আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা ধাপড়ি দেখাচ্ছি আপনাদের। তো আজকের ধাপড়িটা খুবই স্পেশাল। আজকের ধাপড়িটা খুবই স্পেশাল হওয়ার রিজন হচ্ছে এই যে ধাপড়িটা, হ্যাঁ, এটা লম্বায় কিন্তু আছে আট ফিট, বাট এটা এক হিসেবে ষোলো ফিট। কীভাবে ষোলো ফিট সেটা আজকে আপনাদের বলি। এই যে ধাপড়িটা, এটাকে বলা হয় চার পাল্লা ধাপড়ি। হ্যাঁ, এই যে দেখতে পারতেছেন চারটা পাল্লা এটার একসাথে, এক দুই তিন চার, মানে নিচে দুইটা পাল্লা উপরে দুইটা পাল্লা, মানে টোটালি এটা হচ্ছে আর কি চার গ্রুপ করা। তো যেটা বলতেছিলাম যে এটা যদিও আপনার মানে আর কি আট ফিট, বাট এটা ষোলো ফিট। মেজারমেন্ট আরেকবার বলি, এটা লম্বায় আছে আট ফিট, খাড়া হচ্ছে মানে প্রতি খোপের খাড়া, মানে এইটার যে এক একটা খোপ এটা আছে তিন ফিট, নিচেরটা আছে তিন ফিট, মানে যদি অ্যাভারেজ হিসাব করেন তাহলে হচ্ছে আট ফিট ছয় ফিট, ডিপ হচ্ছে তিন ফিট। আর যদি আলাদা আলাদা হিসাব করেন তাহলে হচ্ছে আট ফিট তিন ফিট তিন ফিট, বা বলতে পারেন যে প্রতি খোপের সাইজ হচ্ছে চার ফিট তিন ফিট তিন ফিট। তো এটা এভাবে গেল, লম্বায় আট ফিট, লম্বার আট ফিটটা আমরা দেখাইলাম। এই যে লম্বায় যে আট ফিট, এটা হচ্ছে লম্বায় আট ফিট, খাড়া গেল তিন ফিট, ডিপ গেল তিন ফিট, এটা তাহলে হলো আট ফিট একটা ধাপড়ি। সেম যেহেতু নিচে সেম সাইজ সেম মাপ সেম মেজারমেন্ট, তাহলে আট আটে ষোলো ফিট, মানে টোটালি হচ্ছে আপনার প্রতি খোপে যদি আপনি চল্লিশ পিস করে কবুতর দেন তাহলে চল্লিশ চল্লিশ আশি, আশি আশি একশো ষাট পিসের জন্য একটা ধাপড়ি বেস্ট। যাদের জায়গা কম, ছাদে স্পেস কম, বা যাদের আর কি জায়গার স্বল্পতা, বা যারা আর কি সব কবুতর একসাথে রাখতে চান, অনেকে আছে, ম্যাক্সিমাম পিপুল আছে যারা একটা ধাপড়ির ভিতরে সব কবুতর একসাথে রাখতে চায়, যেহেতু বারবার ধাপড়ি চেঞ্জ করে কবুতরের যত্ন নেওয়াটা, এই পাশ এই পাশ দৌড়ানোটা একটু ক্রিটিক্যাল বা একটু টাফ টাইপের থাকে। তো সেই ক্ষেত্রে দেখা যায় সবগুলো কবুতর, বা এটা আরেক হিসাবে রাখতে পারেন যে নিচে হচ্ছে আপনার রেস্টের কবুতর, উপরে হচ্ছে আপনার ফ্লাইং কবুতর, বা উপরে হচ্ছে আপনার মেইন কবুতর, ফ্লাইংয়ের কবুতর, নিচে আপনার যত ঘরের বাচ্চা আছে বাচ্চা কবুতর নিচে রাখতে পারেন। এটা আপনি সব দিকে সব ক্ষেত্রে সবভাবে ইউজ করতে পারবেন, এটার ইউজের কোনো শেষ নেই। আসলে এটা না, প্রতিটা ধাপেরই আসলে ইউজের কোনো শেষ নেই, আপনার নিজের উপরে ডিপেন্ড করে আপনি কীভাবে ইউজ করবেন। তো আরেকবার বলি, এটা লম্বায় আছে আট ফিট, খাড়া হচ্ছে ছয় ফিট, ডিপ হচ্ছে তিন ফিট, আর ভেঙে হিসাব করলে হচ্ছে আপনার লম্বায় আট ফিট, প্রতি খোপ খাড়া তিন ফিট, ডিপ তিন ফিট। তো এই যে ক্যাপডোরগুলো দেখতে পাচ্ছেন, ক্যাপডোরগুলো এটার বড় করে কাটা, এটার ক্যাপডোরগুলো বড় করে কাটা যাতে সব প্রকার কবুতরই এটাতে ট্যাপিং করতে পারে, তো হিসাব করে। তো এখন আসি খাঁচার ম্যাটেরিয়ালে। আর এই ধাপড়িগুলোর যেরকম সুবিধা আছে সেরকম অসুবিধা আছে, যেহেতু নিচে নিচের সাইডটা একটু ডাউন থাকে, তো নিচের সাইডটা সবসময় কবুতর ধরতে গেলে বা দেখতে গেলে একটু ঝুঁকে নিতে হয়। আবার সেম সাইজে যেহেতু উপরের সাইডটা একটু উপরে উঠে গেছে, তো সেক্ষেত্রে টুল ইউজ করতে হয়। মানে আপনি যেহেতু একদিকে প্রফিট চাচ্ছেন, আরেকদিকে তো আপনার একটু ছাড়তেই হবে। আর এই ধাপড়িটার ম্যাটেরিয়াল দেওয়া হয়েছে টোটালি চার মিলি রডের। এটা পুরাটা একবারে চার মিলি অরিজিনাল যে বেলজিয়াম রড, এটা চার মিলি রড দিয়ে তৈরি করা হয়েছে। আর এরকম সেম আরেকটা ধাপড়ি আছে, সেটা তৈরি করা হয়েছে ছয় মিলি রডের। আর যার ছয় মিলি রডের তারটার মজবুত বেশি, আর যার চার মিলি রডের তারটার মজবুতটা একটু কম, এরকম ব্যাপারটা না। আসলে এটা যার যার ব্যক্তিগত চয়েস। যেমন এই ভাই চার মিলি নিছে, তার চয়েস আর বাজেট বা যাই বলেন, তার হিসাব বা তার নিজের যে ডিজাইন তার বা তার ইচ্ছা, সে তার ইচ্ছা মতো চার মিলি রডে বানাইছে, এটা তার ব্যক্তিগত, এটা তার নিজের ক্রিয়েটিভিটি। আর ওই ভাই যে ভাই ছয় মিলি দিয়ে বানাইছে, ওটা তার ব্যক্তিত্ব, ওটা তার নিজের পার্সোনাল। তো যার যার দিক থেকে যে যে ঠিক আছে, যার যার দিক থেকে যার যার ধাপড়ি সুন্দর, যার যার দিক থেকে যার যার কবুতর সুন্দর, প্লাস হচ্ছে যে আপনার জায়গাও কম মারবে, দেখতেও সুন্দর। এই ধাপড়িগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। তো ওই যে মালটা আছে যেটা বলছি যে ছয় মিলি রডের, তো সেটা অলরেডি রঙে চলে গেছে, ফিনিশিংয়ে আছে। তো সেটা যখন আসবে তো সেটা দিয়ে দেখাবো, সবই সেম থাকবে, সবই সাইজ সব কিছু এ টু জেড এভরিথিং সব কিছু সেম থাকবে। জাস্ট এটা চার মিলি রডের ইউজ হয়েছে, সেটা ছয় মিলি রডের ইউজ হয়েছে, জাস্ট রডের থিকনেসটা মানে আর কি উনিশ বিশ থাকবে। তাছাড়া এ টু জেড সব কিছু অ্যাভারেজ সেমই থাকবে, আর ওজনে এক পিস হবে। তো যেহেতু ওইটা কস্টিং, কারণ ওইটা শৌখিন বেশি, আর এটা একটু বাজেটের ফ্রেন্ডলি, কারণ সবাই ধাপড়ি বর্তমানে কবুতরের যেহেতু বাজারে চাহিদা কম, তো সবাই আপাতত কবুতর নিয়ে একটু কমই ব্যবহার করতেছেন। তো সেই ক্ষেত্রে আশা করি যে বাজেট ফ্রেন্ডলির ভিতরে যদি কিছু দেওয়া যায় তো সেটা সবাই টেক করতে মানে ইচ্ছা প্রকাশ করবেন। তো সেই হিসাব করে বাজেট ফ্রেন্ডলি রাখা হয়েছে। বা এটা এইভাবে বললে সুন্দর দেখা যায় না, যেহেতু এটা চার পাল্লার ধাপড়ি, তো এটা এইভাবে বললে মানায় যে লম্বায় আট ফিট, খাড়া ছয় ফিট, ডিপ হচ্ছে তিন ফিট, চারটা পাল্লা, চারটা ইউজেস। তো এটার রডটা আমি একটু কাছ থেকে দেখাই দিই একবার। এটা প্রতিটা প্রতিটা হোলই অ্যাকুরেট রাখা হয়েছে। এটার প্রতি প্রতি মানে আর কি প্রতি ফ্লোরে যে তিনটা করে আড্ডা দেওয়া হয়েছে। আর যদি চান দুইটা আড্ডা ইউজ করতে পারেন, বা খাড়া আড্ডা ইউজ করলে তিনটা আড্ডার জন্য ওইভাবেই ফ্ল্যাট বারগুলো ব্যবহার করা হয়েছে, যাতে তিনটা আড্ডা খাড়া আড্ডা বসে সুন্দর মতে। আর ফ্ল্যাট বারটাও একটা থেকে একটা আড্ডার মাপগুলো সব কিছু অ্যাকুরেট করা। প্লাস হচ্ছে যে এটা আপনারা চাইলে খুব ইজিলি পারচেস করতে পারবেন। আপনার নর্মালি যদি হিসাব করি তাহলে আট ফিট, চার ফিট, যে তিন ফিট যে ধাপড়িগুলো যদি চার মিলি রড ইউজ করে একশো সত্তর কেজি আসে। তো একশো সত্তর কেজি যদি ওইগুলো আসে, তো একটু বাড়ায়া যদি আপনি মানে বেশি না, মানে কত হয় আপনার ওইখান দিয়ে হচ্ছে যে তিরিশ কেজি, আর এদিকে হচ্ছে আপনার পঞ্চাশ কেজি, তো আশি কেজি যদি আপনি লোড বেশি নেন, তো আশি কেজি লোডের বেশি মানে আশি কেজি বেশি লোড নেওয়ার ফলে যদি স্পেসটা বাইরে যায় তো সেক্ষেত্রে খারাপ কি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকেন।